স্টার্ট।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন জ্বেলেও পুড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আগুন জ্বেলেও পুড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর কারণেই ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সঙ্গে করলাম সন্ধি, হয় বিষে ফুল। তোর কারণেই ভুললাম আমি গোত্র জাতি কুল, কাটার সঙ্গে করলাম সন্ধি, হয় বিষে ফুল। কেমন করে সইব আমি প্রেম আগুনের তাপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। তোর কারণেই পথ হারানোর পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব। তোর আমার এই প্রেমের কি দাম দেবে বিশ্ব? পথ হারানোর পথিক হলাম, সব হারিয়ে নিঃস্ব। তোর আমার এই প্রেমের কি দাম দেবে বিশ্ব? কেমন করে সইলাম আমি নিঠুর বিষাদ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
সিট কি এগুলো দাম করে?
ওই নোটের।